হাই ফ্রেন্ডস, একটা নিউজ দেখো। জামিন চেয়ে মানিকের কান্না কোর্টে, নিজস্ব সংবাদদাতা। শিক্ষা জগতে একদা দোর্দণ্ড প্রতাপ ছিলেন তৃণমূলের বিধায়ক মানিক ভট্টাচার্য। সোমবার সেই মানিক কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে নিজের জামিনের সওয়াল করতে এসে কার্যত হাউমাউ করে কাঁদলেন। বললেন, আমার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, হয়তো অন্ধই হয়ে যাব। তবে মানিকের জামিনের বিরোধিতা করেছে ইডি। বিচারপতি ঘোষ জানিয়েছেন, আগামী পাঁচই অগস্ট বেলা তিনটে ফের এই মামলার শুনানি হবে। সেদিন ফের সওয়াল করার সুযোগ পাবেন মানিক। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের মামলায় সুপ্রিম কোর্ট থেকে দু হাজার বাইশ সালে রক্ষাকবচ পান মানিক। সেই বছরের অক্টোবরে ইডি তাকে গ্রেফতার করে, তখন থেকেই তিনি জেলবন্দি। ইডির অভিযোগ, নিয়োগ দুর্নীতির অন্যতম মূল চক্রী মানিক এবং তার অঙ্গুলি হেলনেই সব হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদও কোর্টে দাবি করেছে, মানিকের একার সিদ্ধান্তে টেট এর উত্তরপত্র নষ্ট করা হয়েছে। এদিন ইডির কৌঁসুলি ফিরোজ এডুলজি কোর্টে দাবি করেন, মানিকের সঙ্গে মামলায় অন্য দুই অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও কালীঘাটের কাকু নামে পরিচিত সুজয় কৃষ্ণ ভদ্রের যোগ ছিল। ইডির কৌঁসুলির দাবি, অর্থনৈতিক অপরাধ আবেগের বশে কেউ করে না, এর জন্য পরিকল্পনা ও ষড়যন্ত্র প্রয়োজন। মানিক জেনে বুঝে অপরাধ করেছেন। তো দেখো ফ্রেন্ডস, নিউজে দিয়েছে, এই জন্য সদা সৎপথে থাকতে লাগে। একটা কথা বলে, ঠিক আছে, বাংলা প্রবচন, যে সৎপথেই চলা ভালো, যেটা সত্যি সেটা চিরদিন সত্যিই থাকে, তাই তো? এখন দেখো কত সমস্যার মধ্যে পড়ছেন। আবার এদিকে যারা চাকরির প্রার্থী তারাও কতদিন ধরে অপেক্ষা করে আছেন, কত কিছু হয়ে যাচ্ছে, তাই না? এমন সমস্যা জটিল হয়ে গেছে যে কিছু বলার নেই। যাই হোক, মামলাগুলো সব বিচারাধীন, আশা করি খুব শীঘ্রই খুব ভালো সংবাদ আসবে, ঠিক আছে? তবে ইডি যা বলেছে তোমরা তোমাদের মতামত জানাতে পারো, ঠিক আছে? তো thank you. আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এডুকেশনাল রিলেটেড নিউজ আপডেট পাওয়ার জন্য। তো thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Take care.